লিভার রোগে আক্রান্ত জয়ন্তী রায়ের পাশে মানবিকতার হাত, স্বেচ্ছাসেবীদের উদ্যোগে আর্থিক সহযোগিতা। মাল ব্লকের ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের রায়পাড়া এলাকার বাসিন্দা জয়ন্তী রায় দীর্ঘদিন ধরে লিভারজনিত রোগে ভুগছেন। পেটে জল জমে যাওয়ায় তার শারীরিক অবস্থা ক্রমশই খারাপের দিকে যাচ্ছে। শারীরিকভাবে বিভিন্ন জায়গায় চিকিৎসা করানো হলেও চিকিৎসকদের পরামর্শে পরিবার জানায়, উন্নত চিকিৎসার জন্য তাকে বাইরে নিয়ে যেতে হবে। দিনমজুর খেটে খাওয়া পরিবারের পক্ষে সেই ব্যয়ভার বহন করা অসম্ভব হয়ে পড়ে। এই খবর পৌঁছায় মালবাজার বড়মা সোনাদেবী কিন্নার মঙ্গলমুখী আখড়া, ক্রান্তি ব্লকের bright future free tuition centre এবং নারী জনশক্তি মোর্চার স্বেচ্ছাসেবীদের কাছে। বৃহস্পতিবার তারা জয়ন্তী রায়ের বাড়িতে গিয়ে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেন। উপস্থিতি ছিলেন গুরুমা শিবানী কিন্নার, নারী জনশক্তি মোর্চা অমৃতা, বিদ্যা ও পুষ্পা, ক্রান্তি ব্লকের ফায়ারম্যান শরীফুল হক এবং মানবতার ভাইরাল ফেরিওয়ালা মোহাম্মদ নূর নবিউল ইসলাম। শিবানী কিন্নার ও মোহাম্মদ নূর নবিউল ইসলাম জানান, আমরা এলাকার নেতা, মন্ত্রী ও হৃদয়বান মানুষের কাছে আবেদন জানাই, জয়ন্তী রায়ের চিকিৎসার জন্য সহায়তার হাত বাড়িয়ে দিন। মানুষ মানুষের জন্য, সকলের সহযোগিতায় তিনি ফিরে পেতে পারেন তার স্বাভাবিক জীবন। স্থানীয় বাসিন্দা মনোজ কুমার দাস সাহায্যকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সকলকে ধন্যবাদ জানান এই মানবিক উদ্যোগের জন্য। আপনারা দেখছেন GAZOLDOBA NEWS 24×7, আমি সঞ্জয়ের সঙ্গে আকাশ।
আজকে আমরা জলপাইগুড়ি জেলার মাল মহকুমার ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রায়পাড়ায় আমরা এসেছি, যেখানে একজন মা, তার জয়ন্তী রায়, খুবই অসহায় পরিবার, যিনি একটি দুরারোগে আক্রান্ত। তার উচ্চ চিকিৎসার জন্য আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরটি দেখি, তারপরেই আমরা ছুটে আসি। আমাদের আজ ছুটে এসেছেন নারী জনশক্তি থেকে দিব্যা দিদি, পুষ্পা দিদি এবং অমৃতা দিদি। আমাদের হচ্ছে মালবাজার বড়মা সোনাদেবী কিন্নার মঙ্গলমুখী আখাড়ার গুরুমা শিবানী মাসি এবং ওনার টিম এবং আমাদের ব্রাইট ফিউচার ফ্রি টিউশন সেন্টারের ক্রান্তি ব্লক, আমাদের ফায়ারম্যান শরীফুল হক থেকে শুরু করে আমরা যতটা পারলাম আমরা আর্থিক সহযোগিতা করলাম। এই এলাকার যে সমস্ত হৃদয়বান ব্যক্তি রয়েছেন, এছাড়াও নেতা মন্ত্রী যারাই খবরটি দেখবেন, সকলের কাছে আবেদন, আপনারা দয়া করে এই পরিবারটির পাশে দাঁড়ান। মানুষ মানুষের জন্য, প্রত্যেকটা হৃদয়বান ব্যক্তি যদি আমরা এগিয়ে আসি, তবে এই আজ যে মাটি অসহায় হয়ে পড়ে রয়েছেন, তিনি আরও স্বাভাবিকভাবে আমাদের মধ্যে এভাবে তিনি চলাফেরা করবেন, এইটাই আমরা কামনা করছি। ওনার বাড়ির একজনেই তিনি হচ্ছেন রোজগার করেন, যে আজ তিনি হচ্ছে ছুটাছুটি করে বেড়াচ্ছেন, রোজগার কিভাবে করবেন, পরিবার কিভাবে চলবে তা নিয়ে কিন্তু তারা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। তাই আমরা প্রত্যেকটা হৃদয়বান ব্যক্তির কাছে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
একটা মেয়েও রয়েছে না?
হ্যাঁ, ওনার একটা ছোট্ট মেয়ে রয়েছে, যেই মেয়েটি আমরা শুনলাম এসে পাড়া প্রতিবেশী যা বলছেন, সেই মেয়েটি দেখভাল করছেন মার। এবং আমরা চাই আপনারা সবাই সামান্য কিছু অর্থ সহযোগিতা করুন, কারণ আপনাদের এই আর্থিক অনুদান, আর্থিক সহযোগিতায় ফিরে পাবে তার স্বাভাবিক জীবন। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ নূর নবিবুল ইসলাম, আমি ব্রাইট ফিউচার ফ্রি টিউশন।
আমরা আসছি আজকে রায়পাড়াতে। এখানে একটা পেশেন্ট কিডনি কিসের অসুবিধা একটা হচ্ছে, তা আমরা নিউজের মাধ্যমে জানতে পারলাম। তারপরে আমাদের যে টিম আছে, সবাই টিমগুলো সবাই এখানে চলে আসলাম। আমরা কিছু এখানে দিয়ে সহযোগিতা করলাম।
সহযোগিতা করলেন। মানুষ মানুষের জন্য।
মানুষ মানুষের জন্য।
আপনি এক
এইভাবে আমরা সব সব জায়গায় আমরা যাই।
আপনার নাম?
আমার নাম শরীফুল হক, মালহাটি মোড়।